হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে শ্বাস বাহুতে বল নিয়ে হো বুকে শ্বাস বাহুতে বল নিয়ে হো, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে শ্বাস বাহুতে বল নিয়ে হো,
বুকে সাহস বাহুতে বল
নিয়ে হো, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার
হুঙ্কার।
জাগিয়ে তোলো বিপ্লবী ছেড়ে জনতা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা।
জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জনতা,
গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা। বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হাড়, বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হাড়। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হো,
বুকে সাহস বাহুতে বল নিয়ে
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার
হুঙ্কার।
তালাক বলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিকে।
তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ,
অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিকে। মাদ্রাসা আর মসজিদ মোদের মারিও লঙ্ঘন, মাদ্রাসা আর মসজিদ মোদের মারিও লঙ্ঘন। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে শ্বাস বাহুতে বলে নিয়ে হো,
বুকে সাহস বাহুতে বল
নিয়ে হো, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার
হুঙ্কার।
জায়গা দখল নিতে তোমরা তারা কেন অকাপ হলো মোদের পূর্বপুরুষ সম্পদ।
জায়গা দখল নিতে তোমরা পারো কেন?
ওয়াকফ হলো মোদের
পূর্বপুরুষ সংসার। বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছারখার,
বাঘের থাবায় পড়লে তোমরা হবে
ছারখার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
বুকে সাহস
বাহুতে বল নিয়ে
বুকে সাহস বাহুতে বল
নিয়ে ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার।